पुष्पा मतलब ब्रांड।
দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত চার ডিসেম্বর হায়দ্রাবাদে পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মারা যান একজন, আহত হন বেশ কয়েকজন। সে সময় সেখানে উপস্থিত ছিলেন অর্জুন। এরপর আল্লুকে আজ শুক্রবার সকালে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়।
जरूर इसे कोई गहरी चोट लगी है।
আল্লু অর্জুনের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। শুক্রবার দুপুরে অভিনেতাকে গ্রেপ্তার করা হয়।
पुष्पा।
হায়দ্রাবাদ পুলিশ আগে জানিয়েছিল, সন্ধ্যায় থিয়েটার কর্তৃপক্ষ অর্জুন এবং তার নিরাপত্তার দায়িত্বে থাকা টিমের বিরুদ্ধে ভারতীয় একশো পাঁচ, একশো আঠারো এক ধারায় মামলাটি করা হয়েছে। মৃত নারীর পরিবারের অভিযোগের ভিত্তিতেই থানায় মামলাটি করে পুলিশ। তদন্ত শুরু হয়। গোটা ঘটনার নেপথ্যে দায়ী যারা, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছিল হায়দ্রাবাদ পুলিশের ডিসি।
पूरी दुनिया को दिखाएगा।
হায়দ্রাবাদে একটি প্রেক্ষাগৃহে অর্জুন অভিনীত সিনেমা পুষ্পা টু এর প্রিমিয়ার ছিল। তেলেগু অভিনেতা সেখানে পৌঁছাতেই দর্শক এবং অনুরাগীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। ভিড়ের চাপে ভেঙে পড়ে প্রেক্ষাগৃহের মূল গেট। পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক নারীর। গুরুতর আহত অবস্থায় এখানে চিকিৎসাধীন ওই নারীর মৃত্যু হয়। আহত হন আরও অনেকে। অভিযোগ রয়েছে, অভিনেতার টিম অথবা প্রেক্ষাগৃহের কর্তৃপক্ষ থেকে পুলিশকে পর্যাপ্ত তথ্য দেওয়া হয়নি। ফলে প্রেক্ষাগৃহে ভিড় নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পুলিশ আগে থেকেই মোতায়েন করা যায়নি। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন অর্জুন। এরপর আল্লু অর্জুনকে আজ দুপুরে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। হায়দ্রাবাদে নিম্ন আদালতে আল্লুকে তোলা হয়। চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। গ্রেপ্তারকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন অভিনেতা। সেখানে তার আবেদন মঞ্জুর হয়েছে। তেলেঙ্গানা হাইকোর্টের বিচারপতি জে শ্রীদেবীর বেঞ্চে আল্লুর মামলাটি শুনানি হয়েছে। শুক্রবার তেরোই ডিসেম্বর সন্ধ্যায় তার জামিন মঞ্জুর করে তেলেঙ্গানার হাইকোর্ট। পঞ্চাশ হাজার টাকার বন্ডে তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করা হয়েছে।